Welcome back to Shovon Online English School. শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলেও নির্দেশনা রয়েছে বন্ধের মধ্যে অনেকগুলো, যেগুলো আপনাদের জানা খুবই জরুরি। আর এটি মূলত প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, that means NCTB, 12ই জুন। আমরা শুধু মূল বিষয়টি দেখে নিব, আর তার পরবর্তীতে আমরা আলোচনা করব বিশদভাবে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে সেগুলো সম্পর্কে। বিষয়বস্তু হিসেবে যেটা নেওয়া হয়েছে, 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনা প্রসঙ্গে। এখানে যে বিষয়টি বলা হয়েছে আপনাদের, আমরা যে আগামী 3 তারিখে প্রস্তুতি নিতে যাচ্ছি মূল্যায়ন উৎসব, সে উৎসব কিভাবে অনুষ্ঠিত হবে, এর সার্বিক প্রস্তুতি কেমন হবে, সেরকম কিছু দিক নির্দেশনা প্রণয়ন করা হয়েছে। সে বিষয়টি আপনাদের একটু জেনে রাখুন, আশা রাখি আপনাদের উপকারে আসবে। আমরা এ পর্যায়ে সেই বিস্তারিত নির্দেশনাগুলো দেখে নিচ্ছি। খেয়াল করেন, আমরা চলে এসেছি নির্দেশনা 2024 শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান সমূহের জন্য সাধারণ নির্দেশনা। প্রথম যে নির্দেশনাটি সেটি হচ্ছে জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে আগামী 3/7/2024 থেকে 30/7/2024 পর্যন্ত 2024 শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি এবং বিষয়ভিত্তিক সর্বশেষ কোনো অভিজ্ঞতা বা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আওতায় আসবে তা ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। তার মানে যেটি বোঝাতে চেয়েছে এখানে, আমরা কিছুদিন আগে যে এনসিটিবি কর্তৃক প্রকাশিত কোন বইয়ের কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে বা শিখন অভিজ্ঞতা অর্জন করতে হবে সেগুলো কিন্তু দেওয়া ছিল, সেই বিষয়টির কথা এখানে বলা হচ্ছে। আমরা দ্বিতীয় যে প্রসঙ্গটি জেনে নিব সেটি হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বেই অর্থাৎ 30/7/2024 তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশক সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা একটু খেয়াল রাখবেন। আমি বলে দিচ্ছি আপনাদের আরেকটু। এটি মূলত শিক্ষণকালীন মূল্যায়নে যে যত পৃষ্ঠা পর্যন্ত আপনাদের এর আগে এনসিটিবির নির্দেশনা দেওয়া হয়েছিল সেই পৃষ্ঠা পর্যন্ত যতগুলো শিক্ষণকালীন মূল্যায়ন রয়েছে সেই শিক্ষণকালীন মূল্যায়নগুলো এই বন্ধের মধ্যে আগামী 3/7/24 তারিখের মধ্যে আপনাদের এগুলো নৈপুণ্য অ্যাপে ইনপুট করতে হবে। 3 নম্বর যে বিষয়টি বলছে, মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ 3/7/2024 থেকে 30/7/2024 পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। আপনারা অনেকে বিভিন্ন সময়ে প্রশ্ন করেছিলেন, এই যে রুটিন দেওয়া হয়েছে সেই রুটিনে যে মাঝে মধ্যে গ্যাপ রয়েছে সেই দিনগুলো কি থাকবে? সেই দিনগুলো শ্রেণী কার্যক্রম পুরোটাই বন্ধ থাকবে, অফিস হয়তো খোলা রাখতে পারে। যেহেতু শ্রেণী কার্যক্রম বন্ধ থাকছে, অতএব অফিস চালু রাখারও সেরকম কোনো প্রসঙ্গ থাকছে না। এখানে কিন্তু অনেক কৌশলে লিখেছে শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। এরপরে আসেন 3 নম্বরে, প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয়েরই মূল্যায়ন অনুষ্ঠিত হবে। যেদিন যে বিষয়টি রয়েছে সেদিন সেটাই করতে হবে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে একটু 19-20 করে চেঞ্জ করে সেগুলো মূল্যায়ন নিয়ে থাকে, কিন্তু সেটা করা যাবে না। অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পূর্ণ করা যাবে না। That means গত বছর আমরা যে বিষয়টি করেছিলাম 3টি সেশনে সম্পূর্ণ হতো, প্রত্যেকটি বিষয় 3 দিনে সম্পূর্ণ হতো, সেটা কিন্তু এখন আর করা যাবে না। এরপরে 5 নম্বরে বলছে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে সম্পূর্ণ করতে হবে। অবশ্যই 5 ঘন্টার মধ্যে সম্পূর্ণ করতে হবে। তার মানে এখান থেকে আমরা অনুমান করছি যে কাজের ধরন এমন দেওয়া থাকবে সেক্ষেত্রে 5 ঘন্টার বেশিও সময় হতে পারে। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে 1টা থেকে 2টা পর্যন্ত একটা বিরতি দেওয়া যেতে পারে। যদি কাজের চাপ বেশি থাকে, শিক্ষার্থীরা কাভার করতে না পারে, সেক্ষেত্রে বিরতি না দেওয়াই উত্তম হবে বা সেটারই পক্ষে কথা বলছে এই বিষয়টি। এরপরে আসেন 6 নম্বরে, মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ ও লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। তাহলে দুইটা বিষয়ে থাকছে, হাতে কলমে কাজ করবে এবং তারা ওই অংশটুকু আবার লিখবে, সেটার জন্য খাতা সরবরাহ করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানকে। আর নমুনা কাজগুলো কীরকম হতে পারে সেটা কিন্তু অলরেডি আমরা ভিডিও আপলোড করেছি, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন যেভাবে অনুষ্ঠিত হবে সে ভিডিওটা দেখে নিলে আপনারা অনেক ধারণা পেয়ে যাবেন। এরপরে আসেন 7 নম্বরে যে বিষয়টি বলেছে, বিষয়ভিত্তিক মূল্যায়নের উপকরণে বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। অনেকে আপনারা বলছিলেন যে এবারে কি আমরা নিজে বানাবো নাকি কোনো নির্দেশনা দেওয়া হবে, তাহলে আপনারা খেয়াল করেন এখানে কিন্তু বলেই দিয়েছে নির্দেশনা দেওয়া হবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনাসমূহ, কি কি ধরনের উপকরণের প্রয়োজন হতে পারে সেইগুলো একটু নির্দেশনা দিয়ে দিয়েছে। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণের এই বিষয়টি জানা খুবই জরুরি এবং যারা বিষয় শিক্ষক আপনাদেরও জানা খুবই দরকার। প্রথমে মূল্যায়ন কার্যক্রমের জন্য হাতে কলমে কাজের জন্য যে জিনিসগুলো লাগবে সেই উপকরণগুলো হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা অবলিক রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি। এই জিনিসগুলো কিন্তু খুবই প্রয়োজন হবে, অতএব আমরা অবশ্যই এটা প্রস্তুত রাখবো আগে থেকেই। লিখিত অংশ খুবই গুরুত্বপূর্ণ অংশ, যেখানে আমাদের 65% নির্ণয় করছে। 16 পৃষ্ঠার খাতা, তার মানে আমরা বুঝতে পারছি কতগুলো লিখতে হবে শিক্ষার্থীদের। যে সকল শিক্ষার্থীরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখেন যে অনেক কিছু আপনাদের লিখতে হবে। প্রয়োজনীয় অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। এটা এক এক সাবজেক্টের এক এক রকম হবে, কোনো সাবজেক্টের ক্ষেত্রে 16 পৃষ্ঠার বেশিও লাগতে পারে, কোনো সাবজেক্টের 16 পৃষ্ঠার কম। মোটামুটি ধরে রাখেন 14 থেকে 12 পৃষ্ঠা আপনাদের লিখতেই হবে। এরপরে আসেন গ নাম্বার, মূল্যায়নপত্র। আমরা কিসের আলোকে মূলত মূল্যায়ন করব সেটা সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা ও মূল্যায়ন বা প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। তার মানে এই নির্দেশনা যেটা আমরা উপরে দেখে আসলাম, নির্দেশিকায় উল্লেখ করা থাকবে, এই নির্দেশিকা কিন্তু শিক্ষার্থীদের ফটোকপি করে দিতে হবে। এরপরে ৮ নম্বরে আসেন, উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণই যেন ব্যয়বহুল না হয়, যেটা নতুন কারিকুলামের শুরু থেকে এই কাজটি করে আসছে যে ব্যয়বহুল কোনো কিছু ব্যবহার করতে নিষেধ করা হচ্ছে। রিসাইকেল, রিউজ, আপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে, যেগুলো পুনরায় ব্যবহার করা যায় সেই ধরনের জিনিসগুলো ব্যবহার করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে ক্যালেন্ডারের পিছনের পৃষ্ঠা বা যেগুলো আমরা ব্যবহার করি না সেই উপকরণগুলো দিয়েই মূলত ওদের কাজগুলো করানোর জন্য উৎসাহিত করা হচ্ছে, সে বিষয়টি বলা হচ্ছে এখানে। ৯ নম্বর নির্দেশনায় বলা হচ্ছে অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না। আপনারা বাসা থেকে এটা নিয়ে আসেন, আপনারা গাছ নিয়ে আসেন, আপনারা হচ্ছে কাগজ নিয়ে আসেন, এগুলো কখনো বলা যাবে না। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণে, খেয়াল করেন, সীমিত পরিমাণে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার ফি নেওয়া যেতে পারে। এই ফিটা অনেক সীমিত হবে। এখন এখানে যদিও বলছে মূল্যায়ন ফি নেওয়া যাবে, কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে দেখবেন ৫০০ থেকে ১০০০ টাকা পর্যন্ত তারা নিয়ে থাকবে। ১১ নম্বরে আসেন, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ডে এবং সংশ্লিষ্ট অধিদপ্তরে ও ওয়েবসাইটে পাওয়া যাবে। খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই কনফিউজিং বিষয়, কারণ বিগত বছরে আমরা যেটা দেখেছিলাম যে আগে নির্দেশনাগুলো দিয়ে দেওয়া হতো এক সপ্তাহ আগে, এখন কিন্তু আগে দেওয়া হবে না। এটা যেদিন যেই মূল্যায়নটা অনুষ্ঠিত হবে সেই দিনের পূর্বে নৈপুণ্য অ্যাপে প্রতিষ্ঠানের যে ড্যাশবোর্ড রয়েছে সেখানে পাওয়া যাবে এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। অনেকেই খুঁজে বেড়াবেন যে কোথায় পাবো, কোথায় পাবো, কখন পাবো, আপনারা অধৈর্য হয়ে যাবেন। সেক্ষেত্রে এই বিষয়টি খুবই উপকারে আসছে আমাদের। আমাদের মনে রাখতে হবে যেদিন যেটা অনুষ্ঠিত হবে, ৩ তারিখে যেটা অনুষ্ঠিত হবে সেটা ২ তারিখে নৈপুণ্য অ্যাপের ড্যাশবোর্ডে পাওয়া যাবে অথবা অধিদপ্তরের ওয়েবসাইটে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। সে কথাটাই বললাম আমরা যে আগের দিন পাওয়া যাবে। ১২ নম্বরে আসেন, মূল্যায়ন নির্দেশনায় শিক্ষকের জন্য করণীয়, মানে এই মূল্যায়ন নির্দেশনায় কার কি কাজ সেগুলো কিন্তু সঠিকভাবে উল্লেখ করা থাকবে এবং যেটা আমাদের মেনে চলতে হবে। শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীর জন্য করণীয়, মূল্যায়নপত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট, কি কি বিষয়গুলোতে পর্যবেক্ষণ করবে সবকিছু বিস্তারিত দেওয়া থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণের বিবরণ থাকবে। ওই মূল্যায়নটি অনুষ্ঠিত হওয়ার সময় কোন কোন উপকরণের প্রয়োজন হবে সেটাও কিন্তু উল্লেখ করা থাকবে। নিঃসন্দেহে ভালো একটি নির্দেশনা আমি মনে করি। ১৩ নম্বর, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা শেষে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতার নির্দেশক পিআই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। এখানে খেয়াল করেন, পিআই দুটো ইনপুট দিতে হচ্ছে, একটা শিক্ষণকালীন মূল্যায়ন 3 তারিখের আগেই এই বন্ধের মধ্যে ঘরে বসে বসে আপনাদের কাজগুলো করতে হবে। আরেকটি হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে পিআই, সেটি নৈপুণ্য অ্যাপে নির্ধারিত সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। That means এই নির্ধারিত সময়টা কিন্তু এখনও ফিক্সড করে দেওয়া হয়নি যে কত তারিখের মধ্যেই এটি ইনপুট দিতে হবে। এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ নির্দেশনা সমূহ। যে সকল শিক্ষার্থী, শিক্ষক মহোদয় এবং অভিভাবকবৃন্দ আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আশা রাখি আপনারা ক্লিয়ার হয়েছেন সবগুলো বিষয়। আমি চেষ্টা করেছি বিশেষ করে নির্দেশনাগুলো আরও ক্লিয়ার করার জন্য আপনাদের কাছে। তারপর আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন, সে বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করব। সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন, প্রয়োজনে আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন, যাতে করে যখন সময় পাবেন তখন আপনি ভিডিওটি পরিপূর্ণভাবে দেখে নিতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ।